Good afternoon বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখো এখন রেডি সেডি হয়েছি। তো আজকে একটা স্পেশাল দিন, ভিডিওটা দেখো অনেক ভালো লাগবে। আর স্পেশাল দিন কেন বললাম বলো তো, আজকে আমার ছেলের জন্মদিন। তো আমাদের 5 বছর না হলে না জন্মদিন পালন করতে হয় না। তো তাই সেই উপলক্ষে সবাইকে দেখি যে ছেলের, স্বামীর, সন্তানের জন্য মন্দিরে পুজো দেয়, তো আমিও সেরকমই পুজো দিই। তো আমার ছেলের আজকে যেহেতু জন্মদিন, তাই আজকে একটু পুজো দিতে যাব, তাই না খেয়ে উপোস আছি। তো এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো দেখো, এই দেখো মোটামুটি 12টা 12:30, 12টা বাজছে। তো এখন যাচ্ছি বাইকে, আর এত ঠান্ডা লাগছে কি বলবো মাইরি। তো দেখো এইখানটাই চলে এসেছি। তো এই জায়গাটা হচ্ছে যে কি কিরীটেশ্বরী। তো আমরা লালবাগ দিয়ে গেছিলাম, তো এখানকার প্রসাদ মশাদ ওইখানেই কিনে নিয়েছি, তো ওইখানেই দিব। বাড়ি থেকে সেরকম কোনো কিছু নিয়ে যাইনি। আর এই যে পুজোর ভিতরে বাপরে বাপ, আজকে পৌষ মাসের শেষ শনিবার, সেই জন্য এতটা ভিড়, বুঝেছো? তো এতটা ভিড়, তো ভিড়ের মধ্যে একটুখানি ভিডিও করেছি। আর হচ্ছে যে কি আমার পুজো দেওয়া হয়ে গেছে, ওইখানটাই ডালামালা সব কিছু কিনেছিলাম। তো চলো এরপরে দেখা করছি। তো ওইখান থেকে পুজো টুজো দেওয়ার পরে এইখানে আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিলো। খিদে পাওয়ার পরে আমরা একটুখানি ঘুগনি আর মুড়ি নিরামিষ বিক্রি করছিল, তো সেইগুলো খেয়েছি। আর এইখানে দেখো ছেলেটা আমার খেলনা নেওয়ার জন্য খুব বায়না করছে। তো মেলায় গেছি, খেলনা না নিলে হয় বলো? তো এর মধ্যে আমাদের ওইখানে একটা চেনা দোকান ছিল, তো চেনা দোকান চেনা লোক ছিল, তার জন্য ওখানে আমরা নিরামিষ ভাতও খেয়ে নিয়েছি। আর এই যে এখানে এসেছি, এইটা হচ্ছে গুপ্ত মন্দির। তো যাই হোক, গুপ্ত মন্দির দেখার পরে এখন বেরিয়েছি। যখন আসি না তখন এতটা ভিড় ছিল না, আর এখন দেখো রাস্তায় জ্যাম কত, যেতে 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 যাচ্ছি। তো ওইখানে যেতে যেতেই এটা পেরিয়ে গেছিলাম। এটা হচ্ছে জগৎবন্ধুর ধাম, এটা জিয়াগঞ্জে, আজিমগঞ্জ, যাই হোক হবে হয়তো। তো এইটা কিরীটেশ্বরীর থেকে হচ্ছে এই জায়গাটা একদম দেখবার মতো সুন্দর। তো আমরা যাইনি কোনো দিন, বাড়ির কাছে হয়েও আমাদের যাওয়া হয়নি কোনো দিন, তো অনেক দিন পরেই গেছি, বুঝেছো? তো এখন তো শীতের সময়, জানুয়ারি পৌষ চলছে, সেই জন্য হচ্ছে যে কি মানুষ ঘোরাফেরাটা বেশ ভালো বোঝে। তাই দেখো কতটা ভিড়, তাই না? তো আমারও খুব ভালো লাগছে। আর আমার এত শীত লাগছে, দেখো আমি কান টান ঢেকে একদম ভিডিও করছি। তো চলো এরপরে আবার পরে দেখা করছি। যাই হোক দেখা করছি বলো, এই শীতের মধ্যে তোমাদের সঙ্গে আর দেখা করতেই পারি না, আর বর থাকলে তো আমার ভিডিও হয় না। তো যেহেতু রাত্রেবেলায় সেরকম দিনের বেলায় রান্না টান্না হয়নি, তো রাত্রেবেলায় এখন রুটি বানাচ্ছি।
আর একটুখানি আলু ভাজা করব, আর ছেলের জন্য পায়েস রান্না করব। তো ছেলেকে আমি দুপুরবেলায় পায়েস রান্না করে দিই প্রত্যেকবার, যেহেতু পুজো টুজো দেওয়া যাওয়া হয় না। এবার আমার বরের ছুটি ছিল, সেই জন্য আমার পুজোটা দেওয়া সাকসেস হয়েছে। অ্যাকচুয়ালি মন থেকেই ভাবছিলাম যে ছেলের জন্মদিনে আমি পুজো দিতে যাব, তো এবার থেকে প্রত্যেকবারই যাব। শরীর সুস্থ থাকলে, কোনো অসুবিধা না থাকলে আমি সত্যি কথা বলছি, ছেলের জন্মদিন উপলক্ষে যতটুকু না বাড়িতে আয়োজন করতে পারি ততটুকু আমি ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে নিব আমার ছেলের জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা আর আমার পাশে থাকবা। তো দেখো এখানটায় এই বাটিটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে যে কি রূপোর বাটি আর হচ্ছে রূপোর চামচ। এটা আমার ছেলের অন্নপ্রাশনের। তো আমার একটা অনেক বড় ইচ্ছা আছে, আমাদের সাধারণ মানুষের সাধারণ ইচ্ছে, বুঝেছো তো, বেশি কিছু না। তো ছেলে পায়েস খেতে একদমই চায় না, মিষ্টি জিনিস ঝাল লবণ পছন্দ করে বেশি। তো ওই ছেলেকেই খাওয়াচ্ছি, তো খাচ্ছে না। তো চলো এখানে থেকেই টাটা।